আপনিও যদি ফেসবুকের মধ্যে এই রকমের ভুলগুলো করতে থাকেন তাহলে আগামী দিনে আপনি ফেসবুক থেকে এক টাকা ইনকাম করতে পারবেন না। আর এরকম ছোট ছোট ভুলগুলো প্রত্যেকটা নতুন ক্রিয়েটার করে থাকেন, আর যার কারণে আপনার ফেসবুকের মধ্যে monetization policy issue চলে আসে অথবা আপনার ফেসবুক প্রোফাইলটিকে রেস্ট্রিক্টেড করে দেওয়া হয়। তো এখন আমি আপনাদেরকে যেই কয়েকটা ভুলের কথা বলবো, যেই ভুলগুলো কোনোদিনও ফেসবুকের মধ্যে করা যাবে না। তো এইসব জিনিস যদি আপনাদের জানতে হয় বা শিখতে হয় তো আমার আজকের এই ভিডিওটাকে শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন তো প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। যারা অলরেডি এই সমস্ত কাজগুলো করে ফেলেছেন, thank you so much. আমার আজকের এই ভিডিওটিকে দেখে সত্যি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক মাস্ট। তো বন্ধুরা চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা সবার প্রথম আপনারা কোন ভুলটা করেন জানেন? এরকম অনেক ক্রিয়েটার আছে যারা ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করতে ভালোবাসেন, আর ফেসবুক প্রোফাইল নিয়ে কাজ করলে পারে ফেসবুকের মধ্যে টার্ন অন প্রফেশনাল মোড অপশানটাকে অন করতে হয়। আর এটা যখন অন করা হয় তখন কিন্তু আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে যত কোনো ফ্রেন্ড থাকে তারা কিন্তু ফলোয়ার্সে কনভার্ট হয়ে যায়। আবার হয়তো কিছুদিন পরে আপনার কি মনে হলো টার্ন অন প্রফেশনাল মোড অপশানটাকে বন্ধ করে দিলেন গিয়ে, আবার কিছুদিন পরে আপনি ওটাকে চালু করলেন। এইভাবে চালু আর বন্ধ যদি আপনি বারে বারে করতে থাকেন তাহলে এটা কিন্তু একটা মারাত্মক ভুল করছেন আপনি। কারণ এটা করলে পারে আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে এতটা পরিমাণে রিচ ডাউন হয়ে যাবে যেটা কোনোদিনও আর আপ করতে পারবেন না আপনি। তাই এই ভুলটা কিন্তু ফেসবুকের মধ্যে করা যাবে না। তারপরে সেকেন্ড যেই ভুল কাজটা আপনারা করেন, ধরুন একটা ভিডিওকে আপনি আপলোড করলেন, আপলোড করার পরে যখন দেখছেন আপনার ভিডিওর মধ্যে কোনো ভিউজ আসছে না, তো আপনি ওই ভিডিওটাকে নিয়ে গিয়ে আপনার বন্ধু বান্ধবের কাছে শেয়ার করতে শুরু করলেন, বা অন্য কোনো প্ল্যাটফর্মের মধ্যে গিয়ে সেই ভিডিওটিকে শেয়ার করলেন, বা কোনো গ্রুপের মধ্যে গিয়ে ভিডিওটাকে শেয়ার করে দিলেন। এটা কিন্তু খুব মারাত্মক একটা ভুল কাজ করলেন, কারণ ফেসবুক কিন্তু আপনাকে ট্যাগ করছে, কারণ আপনার প্রোফাইল থেকে আপনি ভিডিও কোনোদিনও শেয়ার করতে পারবেন না। এটা যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু ফেসবুক টিম আপনার পেজটিকে বা আপনার প্রোফাইলটিকে রেস্ট্রিক্টেড করে দেবে। তারপরে তৃতীয় নম্বর যেই ভুল কাজটা আপনারা করেন, ধরুন বহুদিন আগে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে একটা ভিডিও আপলোড করেছিলেন, তো সেই ভিডিওর মধ্যে প্রচুর পরিমাণে ভিউজ এসেছিল। তো আপনি এখন কি করছেন, ওই ভিউজটা এসেছিল দেখে আপনি ওই সেম ভিডিওটাকে আপনি আবার নতুন করে রি আপলোড করে দিলেন। এটাও কিন্তু খুব মারাত্মক একটা ভুল কাজ, এটাও কিন্তু আপনি ফেসবুকের মধ্যে করতে পারবেন না। এটা যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু 100% আপনার ফেসবুক প্রোফাইলের মধ্যে monetization policy issue চলে আসবে। তো এখানে আরও একটা কথা বলে রাখি, এরকম অনেক নতুন নতুন ফেসবুক ক্রিয়েটার আছে যারা কি করে, অন্যের ভিডিওকে ডাউনলোড করে সেটাকে নিজের প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে আপলোড করে দেয়। এরকম ধরনের কপিরাইট ক্লেম ভিডিও কিন্তু আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে আপলোড করতে পারবেন না। এটাও যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার প্রোফাইলের মধ্যে monetization policy issue চলে আসবে। তারপরে নাম্বার 4 যেই ভুলটা আছে, এই ভুলটা কিন্তু আপনারা প্রত্যেকটা ক্রিয়েটার কিন্তু করে থাকেন। ফেসবুকের মধ্যে রক্তাক্ত কোনো জিনিস কিন্তু আপনারা আপলোড করতে পারবেন না, যেটা দেখে মানুষ ভয় পায়, বা হয়তো আপনি কাউকে থ্রেট দিচ্ছেন, কাউকে ভয় দেখাচ্ছেন, এই ধরনের ভিডিও কিন্তু আপনি আপলোড করতে পারবেন না। ধরুন আপনি একটা ভিডিও বানাচ্ছেন, সেই ভিডিওর মধ্যে কিছু গালাগালি ইউজ করছেন, খারাপ ভাষা আপনি ইউজ করছেন, এই ধরনের কিন্তু ভিডিও আপলোড করা যাবে না। এই ধরনের ভিডিও যদি আপনি আপলোড করেন তাহলে ওই ভিডিওকে কিন্তু ফেসবুক রিমুভ করে দিতে পারে, অথবা আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে রেস্ট্রিক্টেড চলে আসতে পারে। তো এখানে আমি আপনাদেরকে আরও একটা লাস্ট কথা জানিয়ে রাখছি, এই ভুলটা কিন্তু অনেকেই করে থাকেন। ধরুন আপনি বহুদিন আগে একটা পেজ তৈরি করেছিলেন, তার মধ্যে আপনি প্রত্যেকদিন ভিডিও আপলোড করছেন, ফটো আপলোড করছেন, রিলস আপলোড করছেন। যখন আপনি দেখতে পেলেন যে আপনার এই পেজের মধ্যে ঠিকমতোভাবে রিচ পাচ্ছেন না, আপনি ভিডিওকে এখান থেকে ভাইরাল করতে পারছেন না, তখন আপনি কি করলেন, ওই সেম নামে ওই সেম জিমেল আইডি দিয়ে সেম ফোন নাম্বার দিয়ে আপনি আরও একটা নতুন পেজ তৈরি করে ফেললেন। সেখানে গিয়ে কী করলেন, আপনি আগের পুরনো পেজের মধ্যে যে সমস্ত ফটো ভিডিও রিলস আপনি আপলোড করেছিলেন সেই সমস্ত ফটো ভিডিও রিলস আপনি এনে আবার এই পেজের মধ্যে আপলোড করে ফেললেন। এটাও কিন্তু করতে পারবেন না। এটা যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে খুব খারাপ একটা ব্যাড এফেক্ট পড়বে। কারণ আমি যেটা বুঝতে পারলাম, ফেসবুকের মধ্যে কাজ করতে হলে খুব পরিষ্কারভাবে কাজ করতে হবে, খুব ক্লিনভাবে কাজ করতে হবে, কারণ ফেসবুকের মধ্যে কোনো নোংরামি করা যায় না। আর আপনার ফেসবুক পেজকে কোথাও কোনোদিনও শেয়ার করবেন না, এটা কিন্তু করা যায় না। তো বন্ধুরা, এই সমস্ত ভুল যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু আপনারা ফেসবুক থেকে একটা টাকাও কিন্তু ইনকাম করতে পারবেন না। তো আশা করি আপনারা পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তো প্লিজ আমাকে কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। আর আমার আজকের এই ভিডিওটা আপনাদের ঠিক কতটা ভালো লাগলো এটা কিন্তু অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটা অতি অবশ্যই আমাকে জানাবেন। তো বন্ধুরা, আজ এইটুকুনি, আবার দেখাবে আমাকে নেক্সট ভিডিওর মাধ্যমে। নমস্কার।